Morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুভ নববর্ষ। আজকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। অনেক অনেক আনন্দ করো আর অনেক ভালো মন্দ খাও। আর যাদের নাকি দোকানে দোকানে মানে হালখাতার কার্ড এসেছে তারা সবাই সন্ধেবেলা খুব এনজয় করো, ঘোরো, খাওয়া খাওয়া দাওয়া করো। যদিও বা আমাদের একটাও আসেনি, আমাদের কোনো যাওয়ার প্রশ্নই আসে না। তো প্রত্যেকবার সোনার দোকানে যেতাম, তো এবার আর যাওয়া হবে না। রাস্তাঘাটে এত ভিড় না, ভালো লাগে না, বেরোতে ইচ্ছাই করে না। যাই হোক, কিন্তু আজকে সকালবেলা থেকে রান্নাবান্না একটু স্পেশাল রান্নাবান্না হবে। যেহেতু কালকে সংক্রান্ত নিরামিষ গেছে, তো আজকে একটু স্পেশাল কিছু রান্না হবে। আর আমার সংসারটাকে আজকে নতুনভাবে আমি একটু সাজিয়ে তুলব। পুজো আর পয়লা বৈশাখ আসলে পরে আমার বেড কাভার, তারপরে তোমার এই ঘরের পর্দা, এগুলো চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। আর সব কিছু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে চারিদিকে আমার একটু মনটা একটু অন্যরকম লাগে, খুশি খুশি লাগে। মানে এখন আনন্দ বলতে এটাই যে কোনো অনুষ্ঠান হবে আর মানে সংসারটাকে বা ঘরটাকে একটু সুন্দরভাবে সাজালেই মনটা একটু অন্যরকম লাগে, তাই না? তো চাদর পাতলে ঘরে একটা দেখবে শোভা, মানে সৌন্দর্যটা একটু অন্যরকম হয়ে যায়। তো আস্তে আস্তে ছেলে চেঞ্জ করে দিয়ে গেছে এইটা পর্দাটা, এবার আমি বেড কাভারগুলো চেঞ্জ করবো রান্না করতে করতে। তো চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চেঞ্জ করে নিয়েছি। বেড কাভারটা কেমন হয়েছে তোমরা জানিও। এটা নিচের ঘরে, এগুলোকেও সব ক্লিন করে নিয়েছি। আর এই ফুলটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা আগেই ছিল, এটাকে ঠিক করে লাগানো হয়নি, ছেলেকে দিয়ে লাগাতে হবে ঠিক করে। সকালবেলা উঠে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, পর্দা চেঞ্জ করা হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে। এবার চলে এসেছি রান্নাঘরে, ভাত বসানো হয়ে গেছে, দাদা বাজার করে দিয়ে গেছে। কি কি বাজার এনেছে তোমাদেরকে একটু শেয়ার করি।
এনেছে মটন, এনেছে মটন নিয়ে এসছে আজকে। এটা এনেছে কাতলা মাছ, কাতলা মাছ। এটা কি কি এনেছে? লোটে মাছ, লোটে মাছ বাজার তুলে নিয়ে এসছে। ট্যাংরা মাছ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি। এগুলোকে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে, আজকে তো আর সব রান্না হবে না, যতটা হবে হবে, মানে যা যা করব করব, আর সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। আজকে মাংসটা করে ফেলবো। আর এই মাছগুলোকে ধুয়ে, ট্যাংরা মাছ, লোটে মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ, এগুলোকে সব ধুয়ে ফ্রিজে রাখতে হবে। ভাত হয়ে এসছে। নিয়েছি লোটে মাছ, তারপরে তোমার ট্যাংরা মাছ, একটা কাতলা, এখানে চিংড়ি আছে। আর মটনটা তো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, এবার রান্না করব। এই মাছগুলো এবার ফ্রিজের মধ্যে সব ভরে নিই। আর এখানে মাংস রান্না করার জন্য যা যা কাটার কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর বেগুন আর পটল দেখছো এটা ভাজবো। আর কিছু সেরকম রান্না করব না। কালকের একটু এঁচোড় বেঁচে গেছে, নিরামিষ এঁচোড়, সেটাকে দু চারটে চিংড়ি মাছ দিয়ে একটুখানি করে নেবো, ব্যাস, আর কিছু করব না। তা চলো রান্নাটা করে নিই, আর মাছগুলো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে নিই। এগুলো না তো আইসক্রিমের বাক্স, বেশ মাছ টাছ রাখতে না সুবিধা হয়, ঢাকনা আছে, ওই জন্য আমি আর এগুলো ফেলিনি, এগুলোর মধ্যে মাছ রাখি। মানে কন্টেনারটা বেশ ছোটোখাটোর মধ্যে ছোটো ছোটো মাছগুলো রাখা যায় ফ্রিজে। বসিয়ে দিয়েছি এখানে পটল ভাজা আর বেগুন ভাজা, আর এখানে মটনটা বসিয়ে দিয়েছি। তো মটনটা আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একবারে পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব কিছু একবারে পেস্ট করে দিয়ে দিয়েছি এর মধ্যে। যেহেতু মটনটা সেদ্ধ করা আছে, এই যে প্রেশার কুকারে দেখো এখানে মটনটার জন্য আলু ভাজা করে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন সব কিছু দিয়ে একবারে পেস্ট বানিয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। যেহেতু মটনটা ওখানে সেদ্ধ করা আছে সেখানে বেশিক্ষণ লাগবে না, তাই এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা কষানো হবে, তারপরে মটনটাকে দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। তারপরে প্রেশার কুকারে যে জলটা আছে সেই জলটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে বেগুন আর আলু ভাজছি, আলু না সরি বেগুন আর পটল। খুন্তি ছাড়া কি উল্টানো যায়? দেখো আমার কাজ। আর কালকের একটু বললাম যে এঁচোড় আছে, ওটাকে একটু চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে নেবো, ফেলে দেবো, তার থেকে খাওয়া হয়ে যাবে। এই আজকে রান্না বান্না করবো, আর কিছু করবো না। আবার রাত্রেবেলা আজকে যেহেতু অশোক ষষ্ঠী, আমার বোন আবার অশোক ষষ্ঠী করে, ওদের শ্বশুর বাড়িতে নিয়ম আছে, তো করবে আজকে নিরামিষ, মানে লুচি খাবে রাতে। তা আবার বললো রাতে ওখানে খাওয়া দাওয়া করতে। এই হচ্ছে কথা। নেমন্তন্নও শেষ নেই, রান্না করারও শেষ নেই। চলো, বাইরে ভালো রোদ উঠেছে। দুদিন আগে কম্বল কেচে দিয়েছিলাম, আজকে কালকেই শুকিয়ে গেছে, আজকে আরেকটু ভালো করে রোদে দিয়ে তুলে দেবো। মটনটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে। আর এই চিংড়ি মাছ কি আর বলবো, চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, এঁচোড়টা দেবো, দেখি কেমন। এঁচোড়টা না কেমন একটা মানে লদলদে টাইপের হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, গরম পড়েছে তো। আর আমি তো ফ্রিজে খাবার রাখি না, রান্না করা খাবার। আমার দেখো এই ডাইনিং টেবিল ঘরেই, পাখার নিচেই ডাইনিং টেবিল, ঘরের মধ্যে নিচের ঘরে, তো সেখানে এখানে না ফ্রিজে রাখার প্রয়োজন হয় না, পাখা চলে তো ঠান্ডাই থাকে। কিন্তু তাও এত গরম পড়েছে নষ্ট হয়ে গেছে। ওই জন্য ভাবলাম যে না, এই গরমে আর এসব খাবার খাওয়া একদম উচিত না, দাদা তো পছন্দই করে না আগে মানে বাসি খাবার দাবার। তা ভাবলাম তাহলে চিংড়ি মাছ কটা যখন ছুলেছিলাম যে এঁচোড়ে দেবো, তাহলে ভেজেই রেখে দিই, আর কি করবো। আর মাংস রান্না আজকের মেনু হচ্ছে মাটন, এটা হচ্ছে স্পেশাল মেনু। রান্না করতে করতে দেখো সব বাসন ধুয়েও ফেলেছি, কয়েকটা শুধু বাসন রয়েছে। রান্নাঘরটাও ক্লিন হয়ে গেছে মোটামুটি। এখন বাজে হচ্ছে বারোটা বাজে দশ মিনিট বাকি।
উপরেরও বেড কভার টেড কভার সব চেঞ্জ হয়ে গেছে, সব ঘর দোর পরিষ্কার হয়ে গেছে। আর আজকে সে তেমন কিছু রান্না করিনি, ভাত, বেগুন ভাজা আর পটল ভাজা আর মটন। আর খাবার সময় স্যালাড কেটে নেবো, শসা, টমেটো আর পেঁয়াজ। আর আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্ট করেছি ছেলে আর আমি সিমুই, দুধ জাল দিয়ে লাচ্ছা সিমুই ও আর আমি খেয়ে নিয়েছি। তো চলো আজকের রান্না বান্নার ব্লগ মানে এখানেই শেষ করছি। আবার একটু পরে আসছি, দেখি আবার কখন আসতে পারি। রান্না বান্না তো কমপ্লিট, শুধু প্রেশার কুকারটা মাজবো, ব্যাস। এইভাবে সাজিয়েছি। চাদরটা দেখো কি সুন্দর না, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। চাদরটা একটু দাম বেশি নিয়েছে, কিন্তু কালারটা খুব ভালো লাগছে। কতটা ভিডিওতে দেখাতে পারছি বুঝতে পারছি না, কিন্তু ভীষণ কালারফুল, আমার খুব পছন্দ। এক ঝলকেই পছন্দ হয়ে গেছে বলে কিনে নিয়েছি। নিচে একটা একরকম কালার আর ওপরে এইটা এরকম। এই যে পর্দাগুলোও চেঞ্জ করে নিয়েছি আজকে, পুরো ঘর সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ব্যাস। এখনো খাওয়া দাওয়া হয়নি, এখন বাজে হচ্ছে আড়াইটা। দাদা এখনো বাড়িতে আসেনি, আসলেই খাওয়া দাওয়া হবে। দেখো আমাদের বাড়ির বাইরের পরিবেশটা কত সুন্দর, খুব রোদ উঠেছে। আমাদের ওপরের ঘরের না এই বাগানটা দিয়ে খুব হাওয়া, গাছপালা ভর্তি তো, প্রচন্ড হাওয়া আসে। আর এই যে নিমটা, নিম গাছটা পুরো আমাদের ছাদের ওপরে পড়ে। আর নিমের হাওয়া তো খুবই ভালো, কিন্তু ঘটনাচক্রে আমার জন্য ভালো নয়, কারণ নিমের হাওয়াতে আমার অ্যালার্জি বেশি হয়, নিমে অ্যালার্জি আছে আমার। পুরো অনেকটা জায়গা জুড়ে বাগান। খাওয়া দাওয়া করে নি, দাদা এখনো আসেনি। এখন যাবো ওপরে, কম্বলগুলো রয়েছে, কম্বলগুলোকে নিয়ে আসবো, ওগুলোকে গুছাতে হবে, গুছিয়ে তুলে দিতে হবে, শুকিয়ে গেছে। চারটে কম্বল দুটো দুটো করে কাচা হয়ে গেল। আজকে রাতের মেনু এখানে কি হয়েছে, খেলা হচ্ছে। এই যে বিট্টু, এই যে বদ্দি ঘুম দিয়ে উঠে আসলো। কি
আজকে কি মাঝে ছুটি?
এখানে রান্না বান্না হচ্ছে।
ছবি তুলছিস?
ওই লুচি ফুলছে।
বিশুকে দেখা, বিশু একটা সুন্দর গেঞ্জি পরেছে।
হ্যাঁ, কি
বল, সুন্দর গেঞ্জি পরেছে। এরকম ভিডিও করছিস, মানুষটা কোনো কথা বলছে না, তুই কোনো কথা বলছিস না।
তোমার কথা তো শোনা যাচ্ছে ভিডিও, ভিডিওতে তোমার কথা শোনা যাচ্ছে।
বিশু তো একটু ক্যামেরাটা ধরলে একটু শুভ নববর্ষ বলতে পারো।
কেস কেস
বলো।
কি শুভ নববর্ষ হাই করে।
করে।
লুচি, ও লুচিগুলো ফুলেছে দেখ।
এনে এবার দে।
মা আর ভাজো, মা ভাজছে।
হুম, বেলে তুমি দাও, আমি এটা দিয়ে আসছি, তুমি রাখো।
আর এটা কি? এটা হচ্ছে সিমুই, এখানে দুধ জাল দেওয়া হয়েছে। এটা হচ্ছে সিমুই লুচি, আর এটা হচ্ছে ঘুগনি। আজকে অশোক ষষ্ঠী, ওর হচ্ছে নিরামিষ, তাই আমরাও আজকে সবাই খাচ্ছি। মা এখানে বসে এখানে বসে বসে বেলছে।
কালকে তো।
দাঁড়াও।